হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। আর আজকে সকালে ব্লগ তাড়াতাড়ি শুরু করে দিয়েছি, কারণ জানো তো আমি একটু লেটুস, কারণ একটু খুব লেট করি সব কিছুতেই, ব্লগ করতেই ভুলে যাই, ভিডিও করতে ভুলে যাই, এমন একটা মানুষ আমি। আজ সকালবেলা তাড়াতাড়ি শুরু হয়েছে এই কারণেই, আজ বাড়িতে লোকনাথ পুজো হবে, তো তারই আয়োজন চলছে। ছোট করেই হবে, কারণ আগে লোকনাথ পুজো আমাদের বাড়িতে হতো না, লোকনাথ ঠাকুর ছিল না। আর এখন হচ্ছে মানে মানে লোকনাথের যে জন্মস্থান, ওখানে যখন গেছিলাম, ওখানে যাওয়াতে আমার দিদা আমাকে একটা লোকনাথ ঠাকুর কিনে দিয়েছিল, অ্যাকচুয়ালি মেয়ের বায়নাতেই কিনে দেওয়া। তো সেই লোকনাথ বাবা এখন বাড়িতেই থাকে, তো সেই লোকনাথ বাবা আছে, যেহেতু লোকনাথ বাবার জন্মদিন বলে কথা, তো আগের বছর থেকেই একটু করা হয় আর কি। তো তার জন্যই আমরা আয়োজন করছি। দাদাভাই ওদিকে পিতলের বাসনগুলো অনেক দিন ধরে পড়েছিল, তাই মাজা মানে ঘষা করে দিচ্ছে ও, কারণ একার পক্ষে সম্ভব না। আর বাবু আজ বাড়িতে নেই, যে বাড়িতে ভাড়ায় থাকতাম ও ওখানে আছে। ও কালকে বিকালে অসীমদা এসেছিলো, অসীমদার সাথে চলে গেছে। তো তার জন্য ও বলেছে বারবার যে ও এলে পুজো হবে। জানি না অ্যাকচুয়ালি দাদাভাই যদি আনতে চাই তবেই হবে। অ্যাকচুয়ালি অসীমদা বলেছিল আসবে, ওর জন্যই আমি আর দাদাভাইকে সকালে উঠে পাঠালাম না। তো দাদাভাই বলছে চলো আগে সব জোগাড়যন্ত্রী করে নাও, সেরকম যদি টাইম হয় নিয়ে আসবো। রোদটাও খুব উঠে যাচ্ছে, তো ওর জন্য আগে জোগাড় করে নিচ্ছি, কেননা খিচুড়ি ভোগ হবে, একের পর এক ভোগ আছে। খিচুড়ি ভোগ করবো, একটু লুচি করব, সুজি করব, পটল ভাজা, আলু ভাজা, এগুলো সব একের পর এক হবে। দেখতেই পাচ্ছি এখন সুজি নাড়ছি আমি। আর সুজি আমাদের ওই সাদা মানে কী বলতো, ওই যে সাদা কালারের সুজি হয় না, ওটা ঠিক আমাদের আবার মানে আমার ঠিক ভালো লাগে না। তো ওটা হচ্ছে বেশ একটু ঘিয়ে বেশ ভেজে নিলে বেশ লাল লাল করে হবে, বেশ ওটা বেশ খেতে খুব ভালো লাগে, টেস্টিও লাগে একটু ভাজা ভাজা। তো ওর জন্য ঘি দিয়ে আগে ভেজে নিয়েছি, তারপর করেছি। আর এখন লুচিগুলোও ছাঁকা হয়ে গেল। ওদিকে দাদাভাই একের পর এক পিতলের বাসন যেহেতু অনেক দিন পড়েছিল, তো ওই বাড়িতে আসার পর থেকে সেরকম কিছু পুজো আচ্চা হয়নি, তো ওর জন্য পড়ে ঝাঁপ পড়ে গেছিলো, তাই মাজতে অনেক কষ্ট হয়ে গেছে আজকে দাদাভাইয়ের। তো অনেকক্ষণ ধরে বসে বসে সেই পিতাম্বরী দিয়ে মেজে পরিষ্কার করেছে আর কি সব পিতলের বাসনগুলো, যেহেতু পুজো হবে ওর জন্য। আর এদিকে আমি আলু ভাজাও আমার প্রায় কমপ্লিটের পথে, আলু ভাজাটা হয়ে গেলে তারপর পটল ভাজবো। আর এদিকে দাদাভাই ওদিকে সেরে স্নান টান সেরে এসে বসেছে এখন মালা গাঁথতে। বাবু থাকলে বাবুই মালা গাঁথতো, আর এটা বাবুরই কাজ, কিন্তু বাবু এখন যেহেতু নেই, এখন দাদাভাই করছে। যেহেতু আমি ওদিকে ভোগ বানাতে ব্যস্ত রয়েছি, সবাই মিলে যদি না করি কাজ সত্যিই হয়ে উঠবে না, একার দ্বারাই সম্ভব না বলো। জোগাড় মানে সবার বাড়িতে কেউ না কেউ থাকে, নয় শাশুড়ি নয় ননদ, কেউ না কেউ, নয় যা, কেউ না কেউ থাকে। আমার তো আর সেরকম কেউ নেই, যেহেতু আমার শাশুড়ি নেই, তোমরা জানোই, শ্বশুর শাশুড়ি বলতে নেই, ননদ আছে কিন্তু ননদরা আসেনি এখন। এই তো আমি বাড়ি থেকে ঘুরে এসেছি তাই না, তো এখন ওরা আসবেই বা কী করতে, এই জন্য আর কি। আসবে হয়তো আবার কিছুদিন পর, কিন্তু এখন আর ডাকলাম না, কেননা এই বাড়ি থেকে ঘুরে এসেছি, আর ওরাও এখন আসবে না, ব্যস্ততার মধ্যে যে যার কাজকর্ম বাড়িতে রয়েছে। আমি ছিলাম বলে বড় ননদ বাড়িতে অনেক দিন ছিল। এখন গোপুসোনাকে নিয়ে এসেছি, মাসির কাছেই গোপুসোনা এতদিন ছিল, যেহেতু আমরা ছিলাম না বাড়িতে দেড় মাস, ওর জন্য মাসির কাছেই গোপুসোনাকে রেখে গেছিলাম। দাদাভাই থাকতো ঠিক কথা, কিন্তু দাদাভাই টাইমে টাইমে ঠিকঠাক মানে করতে পারবে না পুজোটা। দাদাভাই করে ঠিকঠাক, কিন্তু হলে কী হবে, এই যে সপ্তাহে দুবার করে বাড়ি যেত, তখন আবার রেখে যাও, এই জন্য মাসির কাছেই ছিল দেড় মাস একটানা। তো আজকে লোকনাথ বাবার পুজো হবে, তাই ভাবলাম ওকেও নিয়ে এসে একটু স্নান টান করিয়ে মুছিয়ে নতুন জামা পরিয়ে দিই। তো ওই জন্য ওকেও গপুকেও বাড়িতে নিয়ে আসলাম, নিয়ে এসে স্নান টান করিয়ে ওকেও নতুন জামা মুছিয়ে পরিয়ে দিয়েছি। আর এদিকে বাবা লোকনাথকেও আমি স্নান টান করিয়ে নিলাম। স্নান টান করিয়ে একদম মুছিয়ে টুছিয়ে ওনার আসনে বসিয়ে দেবো। অ্যাকচুয়ালি আসনে বলতে উনি সিংহাসনেই থাকেন, আজকে যেহেতু ওনার নির্দিষ্ট একটা পুজো হবে, ওর জন্য আমি গোপুর খাটটাই ওনার আসন হিসাবে ধরে নিয়েছি। তো গোপুর খাটেই ওনাকে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি পুজোর জোগাড় একের পর এক করে নিয়েছি, যেহেতু ভোগের আমার আয়োজন পুরো রেডি হয়ে গেছে। আর এদিকে গোপুর স্নান, গোপুর জামা কাপড় পরিয়ে নিচ্ছি এখন। গোপুর স্নানও রেডি হয়ে গেছিলো একের পর এক। আর তোমাদের কাদের বাড়িতে লোকনাথ পুজো হয়েছে আর হয় অবশ্যই জানিও কমেন্ট করে। আর যদি ভালো লাগে আমার পুজোটা তোমাদের দেখে অবশ্যই লাইক করতে ভুলো না কিন্তু। আর তোমাদের উৎসাহে তবেই ব্লগ বানাতে ইচ্ছা করে, যেহেতু তোমাদের যখন কোনো কমেন্ট দেখি না, আর ভিউজ তো আমার ব্লগে হয়ই না। আর কেন হয় না, নিজের কারণে। সত্যি কথা বলতে আমিই হচ্ছে কন্টেন্ট মানে ডেলি টু ডেলি দিতে পারি না, এই কারণেই আমার রিচ ডাউন হয়ে যাচ্ছে চ্যানেলের। মানে যদি ডেলি টু ডেলি দিতাম হয়তো নিশ্চয়ই মানে ইউটিউবও মানে দেখতে হয়তো ডেলি দিচ্ছি, কষ্ট করছি, তাহলে হতো, কিন্তু আমার ডেলি ব্লগ দেওয়া হয়ে ওঠে না। চেষ্টা করবো এখন থেকে দেওয়ার, বলি তো, কিন্তু তারপরও ঠিক কোথাও না কোথাও থেকে মানে চাপ এসে যায়, যার জন্য আমি আর ডেলি ব্লগ করতে পারি না শেয়ার করতে। তো যাই হোক, এখন থেকে চেষ্টা করব মানে কাজ করার। কাজ যতটুকু বাড়ির কাজ করি যাই করি সবটুকুই যেখানেই যাই না কেন তোমাদেরকে নিশ্চয়ই শেয়ার করার চেষ্টা করব। আর কি বলতো, মাঝে মাঝে ভাবি কি যে হচ্ছে কি বলে ডেলি তোর একই কাজ হয় বাড়ির রান্না বান্না বাসন মাজা, এই জানি অনেকেই শেয়ার করে, আমরা যেহেতু ডেলি ব্লগার আর আমরা হাউস ওয়াইফ, ওইটা শেয়ার করবো না তো আর কী বা করবো, তাই না? কিন্তু আমার যেন মনে হয় যেন একঘেয়েমি ব্লগ কার দেখতে ভালো লাগবে, এরকম একটা মনের মধ্যে ফিলিংস আসে, যার জন্য আবার মন মেরে এ হয়ে যায় যে এটা প্রত্যেক দিন একই ব্লগ আমার কে দেখবে, এই ভেবে আবার বন্ধ করে দিই, ঠিক আছে কোনো কন্টেন্ট নেই তো কী করব, এরকম আর কি ব্যাপার আর কি। তো চলো, আর লোকনাথ বাবার জানোই তো পদ্ম ফুলটা হচ্ছে সেরা, তো তাই পদ্ম ফুল একটা নিয়ে এসেছিলাম বাজার থেকে, ওটা এখন ফুটিয়ে নিচ্ছি। তো ওটা ফুটিয়ে বাবার পায়ে মানে বাবার কাছে দেবো আর কি। তো ওই জন্য রেডি করে নিচ্ছি, রেডি করে আর এদিকে ফুল, এখন সত্যি কথা বলতে ফুলের অভাব হয় না পুজোর জন্য, মানে কি বলবো, আগে হচ্ছে ফুল, হ্যাঁ ফুলের অভাব কি কখনো হয়, কিনতে পাওয়া যায় ঠিক আছে, কিন্তু আগে কিনেই পুজো করা হতো, যে কোনো পুজো হতো কিনে আনা হতো। এখন বেলপাতা, তুলসী পাতা বলো, জবা ফুল, গাঁদা ফুল বলো, টগর ফুল, এখন বেল ফুল, ঠিক আছে, আমাদের এখানে মানে এ টু জেড ফুলে একদম ভরা, মানে এত ফুল হয়ে যায় সিংহাসনে জাস্ট বেদি পেতে রাখার মতন, ঠিক আছে।
এখন ওই ফুলেরই মালা গেঁথে ঠাকুরকে দিই। যেমন লোকনাথ বাবা থেকে আগে বেলমালা মানে বেল ফুল হচ্ছে ফুটে নিয়ে এসেছিলো দাদাভাই, বাবু ছিল না তাই দাদাভাই আজকে নিয়ে এসেছে সকালবেলা গিয়ে। আর বাবু প্রত্যেক দিন বেল ফুল সকালবেলা হলেই আগে নিয়ে আসে ও, যেহেতু আমাদের পাশের বাড়িতে ওটা রয়েছে। আর আমাদের বাড়িতে টগর ফুল রয়েছে। এইটাই মানে সত্যিকারের মানে আমি আসার আগে থেকেই আমার বাড়ির সামনে টগর গাছ একটা রয়েছিল, তো পারলে দেখাবো নিশ্চয়ই। খুব ঝাঁকড়া হয়ে টগর গাছটা হয়েছে, তাতে কিন্তু অসম্ভব প্রচণ্ড ফুল হয়, তো সেই ফুলেতেই কিন্তু ঠাকুরের পুজো হয়ে যায়, ঠিক আছে। তারপর তো মাসি আবার জবা ফুল এটা ওটা করে তুলেই রাখে বাবুর জন্য প্রত্যেক দিন। এখন আর সত্যি কথা বলতে ফুলের কোনো অভাব নেই পুজো করার জন্য, বরঞ্চ ফুল দেওয়ার জায়গা হয় না, ঠিক আছে, এত ভরে যায়। তো যাই হোক, মানে কী বলতো, ঠাকুর ঘরটা মানে ঠাকুর ঘর তো আলাদা করে করতে পারিনি, দুটো মাত্র রুম হয়েছে আমার এখানে। ওই দুটো রুমের মধ্যেই যেমন ওখানে ভাড়া বাড়িতেও ছিলাম যখন একটা রুমে এরকম ঠাকুর রাখতাম, বেড ছিল, যেই রুমে বক্স খাট ছিল ওখানেও সেই রুমেই মানে ঠাকুর ছিল। আর এখানেও সেম হয়েছে, বেড যেখানে রয়ে বক্স খাট যেই রুমটায় রয়েছে সেই রুমেই মানে ঠাকুরটা রেখেছি। কিন্তু কী বলতো, এই সেখান মানে আমার খুব ইচ্ছা যে নিজের বাড়ি হলে যে ঠাকুর ঘর যেমন গ্রামের বাড়িতে করতে পেরেছি, উপরে ঠাকুরের জন্য আলাদা করে আমার ঘর রয়েছে, সেখানে কোনো অন্য কেউ যাওয়ারও নেই, কেউ শোয়ারও নেই, কিছু নেই। কিন্তু এরকম করার আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু মানে জায়গাটা প্লেসটা সেই সময় এর জন্য ছোটোর জন্য আর করা হয়নি। তো জায়গা অন্যদিকে রয়েছে, করা যায়, এর সাথে একটা মানে বাড়ির সাথে অ্যাটাচ করে টানতে পারবো না, আমাকে অন্যদিকে করতে হবে, এরকম ব্যাপার আর কি। তো তখন আর ভাবনা চিন্তা করা হয়নি, তো এখনও ভাবনা চিন্তা নেই, আপাতত এরকমভাবেই আছে ঠাকুর। আমার এই রুমে ঠাকুর যদি দিন দেয়, আমার খুব ইচ্ছা যে ঠাকুর ঘর হবে একটা, বেশ মানে আলাদা করে ঠাকুর ঘরটা হবে, সেই ঠাকুর ঘরে কিচ্ছু থাকবে না, কেউ শোবে না, কিছু মানে কোনো ঝুট ঝামেলা থাকবে না, সেখানে খালি আমার মানে দেবতাদেরই আসন থাকবে, মানে খালি ভগবানের স্থান থাকবে, ওই রুমটা ওনাদের জন্য স্পেশাল থাকবে। আমার এরকম খুব ইচ্ছা, কিন্তু জানি না কবে সেটা ভগবান দিন দেবে। আর দিন যদিও ভগবান কখনোই আমি বলবো না খারাপ দিয়েছে, কারণ আমি যেটুকু মানি আজও মেনে এসেছি, মানে ভবিষ্যতেও মানবো, আর আগেও মেনে এসেছি যে যেটুকু ভগবান করে ভালোর জন্য করে। আমার যদি কিছু খারাপও হয় তাও বলবো যে উনি নিশ্চয়ই কিছু ভেবে করেছে, ঠিক আছে, যে ভালো নিশ্চয়ই এটার মধ্যেই কোনো ভালো রয়েছে, তাই ওনার ভাবনা চিন্তা এর জন্যই এটা করেছে। আমি এটাই বলবো, আগেও ভেবেছি আর এখনও ভাবি আর ভবিষ্যতেও ভাববো যে আমার সাথে যেটাই ঘটনা ঘটুক না কেন নিশ্চয়ই ভালোর জন্যই হয়েছে। তো যাই হোক, আজকে হয়তো টিনের বাড়িতে রয়েছি ঠিক কথা, তবে আমরা যে সুখে থাকি, আমি হয়তো তোমরা ভাববে যে বড়াই করে বলছি, তবে হ্যাঁ বড়াই করেই বলতে পারি, টিনের বাড়িতেও যে সুখ রয়েছে, একটা হয়তো পাকা মানে বড় অট্টালিকাতেও সে সুখ নেই, ঠিক আছে। কিন্তু সত্যি কথা আমরা মানে যেটুকু থাকি, যেটুকু ভাবে থাকার চেষ্টা করি, আমরা আমাদের সামর্থ্য মতো সবটুকু আনন্দ উপভোগ করার চেষ্টাও করি, মানুষকে আনন্দ দেওয়ারও চেষ্টা করি, নিজেরাও আনন্দ থাকি, সবাইকে আনন্দ নিয়ে সবাইকে নিয়ে আমার চলতে পারাটা আমার সবথেকে কী মনে হয়, ভগবান কখনো যেন না এরকম দিন দেয় যে আমি স্বার্থপর হয়ে উঠবো, আমি কারোরটা ভাববো না, আমি আমার নিজেরটুকু খালি ভেবে নিয়ে চলবো, আমি কাউকে পুজবো না, এরকম যেন কোনো দিনও না আসে। আমি যেমন সবাইটা ভেবেই চলি আর সবাইকে নিয়ে চলতে ভালোবাসি, ভগবান যেন আমায় সেরকমই রাখে সারাটা জীবন, যে আমি সবাইকে নিয়ে এই ভালোবাসা সবাই নিয়ে ভালোবেসে যেন চলতে পারি। সবাই যেভাবে আমাকে ভালোবাসে সারা জীবন যেন আমি এই ভালোবাসাটা সবাই রাখতে পারি, এইটুকুই খালি মানে ঠাকুরের কাছে চাইবো, আর কিচ্ছু চাইবো না। কী বলতো, ইচ্ছা তো করে সবার মুখে একটু হাসি তুলে দেওয়ার, সবাইয়ের জন্য কিছু করতে, কিন্তু যেটুকু আমার সামর্থ্য আমি তো সে তার বাইরে কিছু করতে পারবো না, তাই না? চেষ্টা করি যার যেরকম দরকার সেরকম করে দেওয়ার, কিন্তু এই যতটা সামর্থ্য তার বেশি কী করে করে উঠবো। তো চলো অনেক কিছু বলে ফেললাম। তো এখন আমরা বেরিয়েছি সন্ধেবেলা। সন্ধেবেলা একটু বেরিয়েছি, ওই সামনে দেখতেই পাচ্ছ দাদারা রয়েছে, যেই দাদাদের হাত ধরে আমাদের এখানে আসা, সে দাদারাও রয়েছে আর পেছনে আমরা রয়েছি। আর ইকো পার্ক এখন বুঝতেই পারছো কোথায় যাচ্ছি, ইকো পার্কের সামনে দিয়ে এখন গেট নাম্বার একে যাব। আর আমরা গেট নাম্বার ছয়ের কাছেই থাকি, ইকো পার্কের ছ নাম্বার গেটের কাছেই থাকি একদম। আর যেহেতু ওইটা দিয়ে বেরিয়ে এসে এক নাম্বারে যাচ্ছি, তো ওটা দিয়ে বেরিয়ে এখন এক নম্বরে যাচ্ছি একটাই কারণ, যেহেতু তোমরা তো জানোই আগে আমাদের দোকান ছিল, এখন আর নেই। আর এখন আমরা সেই দোকানের উদ্দেশ্যেই যাচ্ছি, একটা দোকানের খোঁজ পাওয়া গেছে, দোকানটা দেখতে। এক নাম্বার গেটের একদম সামনে দোকান, ঠিক আছে? তো দেখি দোকানটা কেমন কি, দেখে আসি, মানে দেখে তো নিয়েইছি, তো মোটামুটি চলবে, কিন্তু এখন দেখা যাক, অনেকটা অ্যাডভান্সের কথা বলছে, অ্যাডভান্সটা ডিপোজিট করাটাও একটা ব্যাপার রয়েছে, সেই ভাবনা চিন্তা এখন দাদার আমি করতে হবে। এখন আরও দু একটা জায়গায় দেখবো বলছি, তারপর আমরা নেবো। একটা জবের মানে পক্ষে এরকম সবটা সামলানো সম্ভব হচ্ছে না, দোকান তো নিতেই হবে।
তো দেখতেই পাচ্ছ রাতের ডিনার, তখন দেখলে মুড়ি মাখা খেলাম ওখান থেকে ফিরে এসে। আর এখন হচ্ছে কি বলে রাতের ডিনার, মানে কিছুই করার উদ্দেশ্য ছিল না, কেননা পেট সবাইয়ের খুব ভর্তি লাগছিলো, প্রসাদ আমাদেরও খাওয়া হয়েছে সন্ধেবেলা। আর এখন প্রসাদ চলে এসেছে দাদার বাড়ি থেকে, মানে পাশে যে মাসি আছে, তো ছেলের বাড়িতে মানে লোকনাথ পুজো হয়েছিল, তো দাদা প্রসাদ পাঠিয়েছে, মাসিও যায়নি আর আমরাও যাওয়া হয়নি, তো দাদা প্রসাদ পাঠিয়ে দিয়েছিল পোলাও আর বেগুনি, আলুর দম, এদিকে হচ্ছে কচুরি, কাবলি ছোলা দিয়ে পনির আর পায়েস। আর একটু একটু দেখতেই পাচ্ছ নিয়েছি, অনেক পাঠিয়েছে, ফ্রিজে রেখে দিয়েছি, কেননা আজকে বললাম না পেটটা অলরেডি ভর্তি, তো যতটা পারবো খেতে একটুখানি প্রসাদ যেহেতু আজকে খাবো, অল্প করে নিয়ে বসেছি, এটাই খেয়ে শুয়ে পড়বো জল খেয়ে, তো তাই জন্য অল্প অল্প নিয়ে বসেছি। তো যাই হোক, ব্লগটাই যদি একটু তোমাদের ভালো লেগে থাকে, সেই সকাল থেকে পুরোটাই মানে পুরোটা না পারলেও যতটা চেষ্টা করেছি কাজের মাঝখানে আমি অন করার ততটা অন করেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যদি একটুখানির জন্য ভালো লেগে থাকে ব্লগটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন দেখছো আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।